ধান ক্ষেতের জমি থেকে উদ্ধার শ্রীমন্ত কানিশাইল লেংটা বাবার আশ্রমে চুরি যাওয়া প্রণামী বাস্ক। উল্লেখ্য, কালীগঞ্জের কানিশাইল লেংটা বাবার আশ্রমে চুরিকাণ্ডে এলাকায় চাঞ্চল্যকর পরিবেশের সৃষ্টি হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে গতকাল দুপুর কালীগঞ্জ ফাঁড়ি পুলিশ ও সদর থানার ওসি যাদব ডেকা মন্দিরে ছুটে গিয়ে তল্লাশি চালান। প্রাথমিক তদন্তে কোনো তথ্য সামনে আসেনি। মন্দিরে দুঃসাহসিক চুরিকাণ্ডের ঘটনাটি দাবানলের মতো চারদিকে ছড়িয়ে পড়তেই লোকমুখে নিন্দা ও ধিক্কার শোনা গেছে। পরে সন্ধ্যা লগ্নে মন্দিরের দক্ষিণ পাশে ধান ক্ষেতের জমিতে পড়ে থাকা অবস্থায় প্রণামী বাস্কটি স্থানীয় লোকজনের নজরে পড়ে। টাকাবিহীন বাক্সটির মাঝখান ভাঙ্গা, কিন্তু তালা অক্ষত অবস্থায় রয়েছে। খবর পাঠানো হয় কালীগঞ্জ পুলিশ ওয়াচ পোস্টে। পরবর্তীতে পুলিশি পরামর্শ এবং স্থানীয়দের সহযোগিতায় বাক্সটি উদ্ধার করে মন্দিরে নিয়ে যাওয়া হয়। এ প্রতিবেদন লেখা পর্যন্ত ধরপাকড়ের খবর পাওয়া না গেলেও পুলিশি তদন্ত অব্যাহত রয়েছে।
যা। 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 যা।
ধান ক্ষেতের জমি থেকে উদ্ধার শ্রীমন্ত কানিশাইল লেংটা বাবার আশ্রমে চুরি যাওয়া প্রণামী বাস্ক। উল্লেখ্য, কালীগঞ্জের কানিশাইল লেংটা বাবার আশ্রমে চুরিকাণ্ডে এলাকায় চাঞ্চল্যকর পরিবেশের সৃষ্টি হয়। ঘটনার পরিপ্রেক্ষিতে গতকাল দুপুর কালীগঞ্জ ফাঁড়ি পুলিশ ও সদর থানার ওসি যাদব ডেকা মন্দিরে ছুটে গিয়ে তল্লাশি চালান। প্রাথমিক তদন্তে কোনো তথ্য সামনে আসেনি। মন্দিরে দুঃসাহসিক চুরিকাণ্ডের ঘটনাটি দাবানলের মতো চারদিকে ছড়িয়ে পড়তেই লোকমুখে নিন্দা ও ধিক্কার শোনা গেছে। পরে সন্ধ্যা লগ্নে মন্দিরের দক্ষিণ পাশে ধান ক্ষেতের জমিতে পড়ে থাকা অবস্থায় প্রণামী বাস্কটি স্থানীয় লোকজনের নজরে পড়ে। টাকাবিহীন বাক্সটির মাঝখান ভাঙ্গা, কিন্তু তালা অক্ষত অবস্থায় রয়েছে। খবর পাঠানো হয় কালীগঞ্জ পুলিশ ওয়াচ পোস্টে। পরবর্তীতে পুলিশি পরামর্শ এবং স্থানীয়দের সহযোগিতায় বাক্সটি উদ্ধার করে মন্দিরে নিয়ে যাওয়া হয়। এ প্রতিবেদন লেখা পর্যন্ত ধরপাকড়ের খবর পাওয়া না গেলেও পুলিশি তদন্ত অব্যাহত রয়েছে।
যা। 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 যা।